ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই। হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা মহোৎসব বা দোল পূর্ণিমা মহোৎসব কবে পালন করতে হবে, হোলি উৎসব কবে পড়েছে, আজকে আমরা সেই বিষয়ে জানবো। গৌর পূর্ণিমা মহোৎসবের মাহাত্ম্য কথা এবং কিভাবে আপনারা সহজেই বাড়িতেই এই গৌর পূর্ণিমা মহোৎসব বা দোল পূর্ণিমা উৎসব পালন করতে পারবেন, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো এই বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে কবে হতে যাচ্ছে হোলি উৎসব বা দোল পূর্ণিমা গৌর পূর্ণিমা মহোৎসব? এবছর চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার হতে যাচ্ছে এই বিশেষ উৎসব, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা মহামহোৎসব। এবং এদিন রয়েছে উপবাস ব্রত, কমপক্ষে চন্দ্র উদয় পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত উপবাস রয়েছে। সন্ধ্যার পর কেউ চাইলে ফলমূল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন, আর পরদিন সকালে পালন করতে হবে। এবং কিভাবে আপনারা এই উপবাস ব্রত পালন করবেন, এদিন কি কি করতে হবে, এই সকল বিষয় আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই গৌর পূর্ণিমা মহোৎসব পালনের জন্য সারা পৃথিবীর কোটি কোটি ভক্তবৃন্দ প্রতি বছর আন্তরিকতার সহিত অপেক্ষায় থাকেন এবং নবদ্বীপ মায়াপুর ধামের লক্ষ লক্ষ ভক্তবৃন্দের উপস্থিতি হয়ে থাকে এই গৌর পূর্ণিমা মহোৎসবে। কারণ এই দিন আমাদের প্রাণনাথ শ্রী শ্রী গৌর সুন্দরের আবির্ভাব তিথি মহোৎসব, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহোৎসব। এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছেন নবদ্বীপ ধামে। নবদ্বীপ মায়াপুরে তিনি আবির্ভূত হয়েছিলেন সিংহ রাশিতে, সিংহ লগ্নে তিনি চন্দ্র উদয়কালে আবির্ভূত হয়েছিলেন। সেই দিন কিন্তু চন্দ্রগ্রহণ ছিল ভগবানের ইচ্ছাতেই। আর এই বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রয়েছে চন্দ্রগ্রহণ। এই বছর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে এই চোদ্দ মার্চ। কিন্তু ভারত বাংলাদেশে অদৃশ্য রয়েছে চন্দ্রগ্রহণ, দৃশ্যমান হবে যারা আমেরিকায় রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে দৃশ্যমান হবে। কিন্তু এই বছর তো আমাদের পৃথিবীতে হচ্ছে এই চন্দ্রগ্রহণ, তো সেই কারণে এই বিশেষ সুযোগ অবশ্যই গ্রহণ করা উচিত। অবশ্যই সকলে এই ব্রত পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এবং গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হবে, সারা বিশ্বের এই চন্দ্রগ্রহণের সময়সূচি কিন্তু আমরা প্রদান করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন। ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আমাদেরকে কৃপা করার জন্যে, এই কলিহত বদ্ধ জীবেদেরকে তিনি উদ্ধার করার জন্যে তিনি গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন সহযোগে অবতীর্ণ হয়েছেন এবং তিনি যেন আমাদেরকে উদ্ধার করার জন্য খুব দ্রুত আগমন করেন। তো সেই কারণে শ্রী অদ্বৈত আচার্য প্রভু প্রতিদিন তুলসী শালগ্রাম পূজার মাধ্যমে গঙ্গার ধারে গঙ্গা জল দ্বারা তিনি তুলসী শালগ্রাম পূজার মাধ্যমে তিনি কিন্তু প্রার্থনা করেছিলেন। তিনি স্বয়ং মহাবিষ্ণু, তিনি হুঙ্কার প্রদান করেছিলেন। তার কৃপায়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর কৃপায় আমরা খুব দ্রুত খুব সহজেই শ্রীমন মহাপ্রভুকে প্রাপ্ত হয়েছি।
এবং শ্রীমন নিত্যানন্দ প্রভুর কৃপা লাভের ফলে আমরা সহজেই শ্রীমন মহাপ্রভুর এই বিশেষ কৃপা লাভ করতে পারবো যদি আমরা এই দিনটি বিশেষভাবে গ্রহণ করি, যদি আমরা এই দিন উপবাস ব্রত পালন করি এবং শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ কমলে আমরা আশ্রয় গ্রহণ করি। নন্দ সুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। নন্দসুত, নন্দ মহারাজের পুত্র বলে যাকে ভাগবতে যার গুণকীর্তন করা হয়েছে, সেই ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি শ্রী গৌরহরি রূপে তিনি এই কল প্রকাশ, এই কলিতে তিনি আবির্ভূত হয়েছেন এই বিশেষ তিথিতে, এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। তিনি সকলকে কৃষ্ণ প্রেম প্রদান করেছেন। তিনি অকাতরে সকলের মাঝে কৃষ্ণ প্রেম ভক্তির শিক্ষা তিনি নিজে আচরণ করে তিনি জগৎকে তিনি শিক্ষা প্রদান করেছেন। তিনি শ্রীমতী রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি গৌরবর্ণ ধারণ করেছেন। তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব তিথি মহোৎসব, এই গৌর পূর্ণিমা মহোৎসব, এই দোল পূর্ণিমা মহোৎসব অবশ্যই ব্রত পালন করা। কিভাবে আমরা এই দিন ব্রত পালন করব? এদিন কমপক্ষে চন্দ্র উদয় পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত উপবাস রয়েছে। কিন্তু এই উপবাস পালনের ক্ষেত্রে যারা প্রসাদভোজী নন বা যারা নিরামিষ ভোজী নন, এক্ষেত্রে অবশ্যই আগের দিন সংযম এবং পরদিন নিরামিষ আহার করতে হবে। তো অর্থাৎ যেহেতু একাদশী ব্রত রয়েছে, দশ তারিখ রয়েছে একাদশী ব্রত, আমলক একাদশী ব্রত, তো একাদশী ব্রতের আগের দিন, পরদিন, গৌর পূর্ণিমার আগের দিন, পরদিন, পুরো সপ্তাহ জুড়ে আপনারা নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এবং চোদ্দই মার্চ শুক্রবার হচ্ছে এই গৌর পূর্ণিমা ব্রত পালন করবেন। যারা আমেরিকায় রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে, তাদের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে তেরোই মার্চ, তাদের ক্ষেত্রে হোলি উৎসব পালিত হবে তেরো মার্চ। কিন্তু যারা ভারত বাংলাদেশে রয়েছেন, মধ্যপ্রাচ্যে রয়েছেন, এশিয়া মহাদেশে রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই চোদ্দ মার্চ ব্রত পালিত হবে এবং হোলি উৎসব পালিত হবে এই চোদ্দই মার্চ। তো কী কী করতে হবে? এদিন সন্ধ্যা পর্যন্ত উপবাস, নির্জলা উপবাস, এবং সন্ধ্যার পরে আপনারা ফলমূল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন একাদশীর মতো করে। আর পরদিন সকালে পালন করতে হবে সূর্য উদয়ের পরে, সূর্য উদয়ের পর থেকে সকাল নয় ঘটিকার মধ্যে আপনারা পালন করবেন পরদিন, এই গৌর পূর্ণিমা ব্রতের পরদিন। কিন্তু অনেকে প্রশ্ন হচ্ছে, অনেকে গর্ভবতী মায়েরা রয়েছেন, সন্ধ্যা পর্যন্ত একটানা নির্জল উপবাস করতে পারবেন না, হয়তো সক্ষমতা নাও থাকতে পারে, বা যারা অসুস্থ রয়েছেন সেক্ষেত্রে কি করবেন? যদি আপনি অসুস্থ হন বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আপনারা সকালে বা দুপুরে ফলমূল গ্রহণ করতে পারেন, কিন্তু অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে। এবং আপনারা প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। অনেকে প্রশ্ন করেন যে পঞ্চরত্নের মধ্যে কার কার চরণে তুলসীপত্র অর্পণ করতে পারবো? তো এক্ষেত্রে আপনারা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরণে চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন এবং শ্রীমন নিত্যানন্দ প্রভুর চরণ কমলে এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। এই বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো পরিবারের সকলে এদিন গৌরনিতাইয়ের চরণে বা পঞ্চরত্ন ভগবানের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তুলসীপত্র অর্পণ করবেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু এবং শ্রী মহাপ্রভুর চরণ কমলে। এবং এদিন বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন এবং শ্রীমন মহাপ্রভুর যে আবির্ভাব মহিমা রয়েছে, বাল্য লীলা মহিমা রয়েছে, শ্রী চৈতন্য চরিতামৃতে, শ্রী চৈতন্য ভাগবতে আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং শ্রীমন মহাপ্রভুর অষ্টতর শতনাম রয়েছে, একশো আট নাম, বিভিন্ন অষ্টকম রয়েছে, স্তোত্রম রয়েছে, এগুলো আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং যেহেতু হোলি উৎসব বা দোল পূর্ণিমা দোল উৎসব, তো সেই কারণে অনেকে কিন্তু ভগবানকে আবির প্রদান করেন। অনেকে কি করেন, তাদের গুরুজনদের, বড়দের পায়ে বা চরণে আবির প্রদান করেন না, সেটি করবেন না। আপনারা ভগবানের চরণ কমলে আবির প্রদান করতে পারবেন। কারণ ভগবানকে সন্তুষ্ট করার জন্য ব্রজ গোপিকারা তারা ভগবানকে আবির প্রদান করেছিলেন, তারা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে আবির প্রদান করেছিলেন। তো সেই কারণে এটি ভগবানকে সন্তুষ্ট করার জন্য কিন্তু ব্যবহৃত হয়। তাই আপনি ভগবানের চরণ কমলে আবির প্রদান করতে পারবেন, ভগবানের মুখমণ্ডলে আপনি আবির প্রদান করতে পারবেন। কিন্তু আমাদের ক্ষেত্রে বা এই মনুষ্যদের ক্ষেত্রে আমরা প্রসাদী আবির, ভগবানকে অর্পিত এই প্রসাদী আবির অন্যদেরকে প্রদান করতে পারি, অন্যদের সেটি গুরুজন হতে পারে, সকলের আমরা মুখমণ্ডলে বা ললাটে আমরা প্রদান করতে পারি, কিন্তু চরণে নয়, পায়ে নয়। এবং এই গৌর পূর্ণিমাতে কিন্তু বিশেষভাবে মহা অভিষেক হয়ে থাকে। আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন, সন্ধ্যার পূর্বেই মন্দিরে চলে যেতে পারেন, তাহলে আপনারা এই অভিষেকে যুক্ত হতে পারবেন। অথবা আপনারা বাড়িতেও চাইলে শ্রীমন মহাপ্রভুর অভিষেক করতে পারেন। আপনারা বাড়িতে গৌরনিতাই ভগবানের, অনেকে বাড়িতে গৌরনিতাই ভগবানের শ্রী বিগ্রহ রয়েছে বা চিত্রপট রয়েছে বা পঞ্চরত্ন চিত্রপট রয়েছে, আপনারা অভিষেক করতে পারেন সন্ধ্যার সময়। সন্ধ্যার পূর্বে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার তিলক আচমন করে শ্রীমন মহাপ্রভুর গৌরনিতাই ভগবানের বিশেষভাবে মহা অভিষেক করবেন, মহা আরতি করবেন এবং বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। এবং এই দিন যেহেতু উপবাস রয়েছে, আবার চন্দ্রগ্রহণ রয়েছে, তো চন্দ্রগ্রহণের সময় বা গ্রহণকালে অনেকে খাবার গ্রহণ করেন না, তো সেটির জন্য এই বছর আর উদ্বিগ্ন হতে হবে না, কারণ অলরেডি উপবাস পড়ছে, গৌর পূর্ণিমা ব্রতের উপবাস রয়েছে, এর মধ্যে আপনার গ্রহণের যে নিয়মাবলী সেটিও আপনার পালন হয়ে যাবে। তবে যারা আমেরিকাতে রয়েছেন, কানাডাতে রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে, তাদের ক্ষেত্রে যেহেতু ব্রত পালন করতে হবে তেরো তারিখ, আর তাদের ক্ষেত্রে গ্রহণ শুরু হবে তেরো তারিখ রাত্র এগারোটা বা বারো ঘটিকা মধ্যরাত্রে, তো সেই কারণে তারা কিন্তু সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। এরপর আপনাদের ক্ষেত্রে বেশ কিছু সময় পরে শুরু হচ্ছে গ্রহণ। এবং যেহেতু এই বছর আমেরিকাতে, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান রয়েছে, তো সেই কারণে সেখানে কিন্তু মধ্যরাত্রিতে হলেও গ্রহণের নিয়মাবলী আপনারা পালন করার চেষ্টা করবেন। এই বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর যারা ভারত বাংলাদেশে রয়েছেন, যদিও অদৃশ্য চন্দ্রগ্রহণ অদৃশ্য, তো সেই কারণে পালনের আবশ্যকতা না থাকলেও অলরেডি পালন হয়ে যাবে, কারণ এদিন কিন্তু উপবাস ব্রত রয়েছে। আর পরদিন এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা ব্রতের পরদিন আপনারা বিশেষভাবে বাড়িতে অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। যত প্রকার ব্যঞ্জন সম্ভব আপনি রান্না করে ভগবানকে বিশেষভাবে ভোগ নিবেদন করবেন, কারণ এদিন রয়েছে জগন্নাথ মিশ্র উৎসব।
এবং মন্দিরগুলিতে, ইসকন মন্দিরগুলিতে বিশেষভাবে উদযাপন করা হয় জগন্নাথ মিশ্র উৎসব। আপনারা বিশেষভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন অন্ন ব্যঞ্জন প্রভৃতি দ্বারা। সেটি গৌর পূর্ণিমার পরদিন সকালে হতে পারে বা দুপুরে হতে পারে, আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা ভোগ নিবেদন করবেন। আর পারণের ক্ষেত্রে সকাল নয় ঘটিকার মধ্যে আপনারা অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে পালন করবেন। তো শ্রীমন মহাপ্রভু যেদিন আবির্ভাব লীলা সম্পাদন করেছিলেন সেই দিন কিন্তু সিংহ রাশি ছিল, অর্থাৎ চন্দ্রদেব তিনি সিংহ রাশিতে অবস্থান করেছিলেন। আর এই বছরের ক্ষেত্রে চোদ্দ তারিখ কিন্তু চন্দ্রদেব সিংহ রাশিতে অবস্থান করছেন, চন্দ্র সিংহ রাশিতে রয়েছে। সেই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ হয়েছিল ভগবানের ইচ্ছানুসারে এবং হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা কিন্তু গঙ্গায় অবগাহন করেছিলেন, গঙ্গা স্নান করেছিলেন। হরি বল হরি বল ধ্বনিতে পুরো নবদ্বীপ ধাম, পুরো ভারত ভূমি কিন্তু হরিবোল ধ্বনিতে হরিনামে প্লাবিত হয়েছিল ভগবানের ইচ্ছানুসারে। তো এবারও কিন্তু চন্দ্রগ্রহণ রয়েছে, আপনারা অবশ্যই বিশেষভাবে হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন। এর মাধ্যমে আমরা সহজেই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে সন্তুষ্ট করতে পারবো, কারণ তিনি হরিনাম সহযোগে আবির্ভূত হয়েছিলেন। এই কলিযুগে হরিনাম ছাড়া জীবের উদ্ধারের অন্য কোনো গতি নেই। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলো নাস্ত্যেব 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 গতির অন্যথা, অন্য কোনো গতি নেই হরিনাম ছাড়া উদ্ধার লাভের। তো সেই কারণে তিনি অত্যন্ত দয়া পরবশ হয়ে তিনি আমাদেরকে উদ্ধার করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। কেন? কারণ সেই সময় নবদ্বীপ ধাম অত্যন্ত সমৃদ্ধশালী ছিল। সেটি বিদ্যায় হতে পারে, বাণিজ্যে হতে পারে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু নবদ্বীপ ধাম অত্যন্ত প্রাচুর্যে সমৃদ্ধময় ছিল। কিন্তু লোকেরা ছিলেন কৃষ্ণ বহির্মুখ, তারা কৃষ্ণ ভক্তির অনুশীলন করতেন না। তাদের অভাব ছিল হচ্ছে কৃষ্ণ ভক্তির, কৃষ্ণ প্রেমের, কৃষ্ণ নামের। সেই সময় যারা গীতা ভাগবত পাঠ করতেন, গীতা ভাগবত পাঠ করে অন্যদেরকে শোনাতেন, তারাও কিন্তু কৃষ্ণ ভক্তির ব্যাখ্যা করতেন না। এবং মুষ্টিমেয় কয়েকজন শ্রীমন মহাপ্রভুর পার্ষদ, তারাই শুধুমাত্র হরিনাম করতেন, তারা কৃষ্ণ ভক্তির শিক্ষা প্রদান করতেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রীবাস আদি শ্রীমন মহাপ্রভুর পার্ষদগণ, মুষ্টিমেয় পার্ষদগণ। কিন্তু বেশিরভাগ নিরানব্বই শতাংশ লোকেরাই যেহেতু কৃষ্ণ বহির্মুখ বা কৃষ্ণ ভক্তি থেকে বিচ্যুত ছিল, তো সেই কারণে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর এই প্রার্থনায় শ্রীমন মহাপ্রভু তিনি হরিনাম সহযোগে খুব দ্রুত অবতীর্ণ হয়ে তিনি আমাদেরকে উদ্ধার করার জন্য তিনি আমাদের মাঝে, সকলের মাঝে অকাতরে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরিনাম গোলকের প্রেমধন, হরিনাম সংকীর্তন তিনি বিতরণ করেছেন। তো সেই কারণে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর পয়ারে বলা হয়েছে, সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীবন নিস্তারিতে হইছে দয়ালু আর নাই। তার মতো দয়ালু আর কে আছে যিনি এই সকল জীবকুলকে উদ্ধার করার জন্য, নিস্তার প্রদান করার জন্য, উদ্ধার করার জন্য, জগৎবাসীকে উদ্ধার করার জন্য তিনি আবির্ভূত হয়েছেন। এখন আমরা সংক্ষেপে চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত থেকে শ্রীমন মহাপ্রভুর লীলা মহিমা আমরা সংক্ষেপে শ্রবণ করব। এখানে দেখতে পাচ্ছি যে পঞ্চম শ্লোকের লোক রয়েছে, ইয়দ অদ্বৈতম ব্রহ্ম উপনিষদি তদ অপি অস্য তনু অর্থাৎ যিনি, অর্থাৎ যাকে উপনিষদে পরম ব্রহ্মরূপে বর্ণনা করা হয়েছে, তিনি হচ্ছেন এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অঙ্গকান্তি বিশেষ। পরবর্তী লাইনে বলা হয়েছে ইয় আত্মা অন্তর্যামী পুরুষ ইতি সু অস্য অংশ বিভবঃ, অর্থাৎ যোগশাস্ত্রে যোগীরা যে পুরুষকে অন্তর্যামী পরমাত্মা বলেন, তিনিও এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অংশ বৈভব মাত্র। তাই এই আদিখণ্ডের একশো নয় নম্বর পয়ারে বলা হয়েছে শ্রীকৃষ্ণ অবতারী ব্রজেন্দ্র কুমার আপনে চৈতন্য রূপে কৈলয় অবতার। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কিন্তু অবতার নন, তিনি সকল অবতারের অবতারী, তিনি ব্রজেন্দ্র কুমার। ঈশ্বর পরমঃ কৃষ্ণ সচিত আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো তিনি শ্রীমতী রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং। এই সম্পর্কে বহু শাস্ত্র প্রমাণ রয়েছে। আমরা ছেচল্লিশটি শাস্ত্র প্রমাণ সহ আলোচনা করেছিলাম। শ্রী চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, এই সম্পর্কে স্মৃতিশাস্ত্র এবং শ্রুতিশাস্ত্র প্রমাণ কিন্তু আমরা আলোচনা করেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। তো শ্রীমন মহাপ্রভু কেন আবির্ভূত হয়েছেন এই সম্পর্কে উল্লেখ রয়েছে, শ্রী রূপ গোস্বামীপাদ উল্লেখ করেছেন বিদগ্ধ মাধবে যে অনর্পিত চরিম চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতম উন্নত উজ্জ্বল রসাম সুয়া ভক্তি শ্রিয়ম, যা পূর্বে কখনোই অর্পিত হয়নি, যা পূর্বে কখনোই প্রদান করা হয়নি, সেই বিশেষ সম্পদ, সেই বিশেষ ভক্তি সম্পদ তিনি আমাদের মাঝে বিতরণ করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাম সুয়া ভক্তি শ্রেয়ম, তার নিজের সেই কৃষ্ণ প্রেম ভক্তি যা উন্নত উন্নত এবং উজ্জ্বল, সমর্পয়িতুম সমর্পণ করার জন্য তিনি আমাদেরকে প্রদান করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডের এই চল্লিশ নম্বর পয়ের উল্লেখ রয়েছে যে কলিযুগে যুগধর্ম নামেরও প্রচার তথি লাগি পীতবর্ণ চৈতন্য অবতার। তিনি এই যুগধর্ম, কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, আর সেটি তিনি নিয়ে এসেছেন এবং তিনি নিজে প্রচার করেছেন, নিজে আচরণ করে তিনি জগৎজীবকে শিক্ষা প্রদান করেছেন। তিনি পীতবর্ণ ধারণ করেছেন, তিনি পীতবর্ণ ধারণ করে তিনি অবতীর্ণ হয়েছেন, হলুদাভ বর্ণ গৌর বর্ণ ধারণ করেছেন। চৈতন্য ভাগবতের আদিখণ্ড উল্লেখ রয়েছে কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এতদ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন, এই কহে ভাগবতে সর্বতত্ত্বসার কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। এই হরিনাম সংকীর্তন প্রচারের নিমিত্তে তিনি আবির্ভূত হয়েছিলেন। এবং শ্রী মহাপ্রভুর যে আবির্ভাব মহিমা প্রসঙ্গে সংক্ষেপ উল্লেখ রয়েছে মহাভারতে, মহাভারতের দান ধর্মের বিষ্ণু সহস্রনাম স্তোত্র উল্লেখ রয়েছে, যা বৈশম্পায়ন মুনি রচিত। উল্লেখ রয়েছে সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছমহ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণঃ। সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ চন্দনাঙ্গদি, তার আদিলীলায় তিনি সুবর্ণ বর্ণ অর্থাৎ স্বর্ণের মতো এই যে গৌরবর্ণ ধারণ করে তিনি গৃহস্থরূপে লীলাবিলাস করেছিলেন তার আদি লীলায়, কিন্তু তার শেষ লীলায় অন্তলীলায় তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন। সন্ন্যাস কৃচ্ছমহ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণঃ।
তিনি তার পরবর্তী লীলায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন এবং তিনি হচ্ছেন এই সমস্ত জীবের পরম আশ্রয়। তো শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবের যে মূল দুইটি কারণ উল্লেখ রয়েছে চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডের চতুর্থ পরিচ্ছেদের পনেরো এবং ষোলো নম্বর পয়ারে। প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম। সেই দুইটি হেতু বা দুইটি কারণ কি? প্রেমরস নির্যাস করিতে আস্বাদন। তিনি কৃষ্ণ প্রেমের রস তিনি নিজে আস্বাদন করেছেন, ভক্তরূপ অঙ্গীকার করে তিনি নিজে তিনি নিজে সেই রস আস্বাদন করেছেন। আর দ্বিতীয় কারণটি হচ্ছে রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ। সেই রাগমার্গ ভক্তির সেই কৃষ্ণ প্রেম ভক্তির শিক্ষা প্রচার করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। দুই হেতু অবতরী লইয়া ভক্তগণ আপনে আস্বাদে প্রেম নাম সংকীর্তন। এই মতো ভক্তভাব করি অঙ্গীকার, আপনি আচরি ভক্তি করিল প্রচার। তো তিনি নিজে ভক্তভাব অঙ্গীকার করেছেন, তিনি ভক্তরূপ গ্রহণ করেছেন। পঞ্চরত্নাত্মকম কৃষ্ণম ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারম ভক্তি অক্ষম নমামি ভক্ত শক্তিকম। তো আপনারা যারা শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব লীলা খুব সহজেই পাঠ করতে চান, তারা চৈতন্য ভাগবত থেকেও পাঠ করতে পারেন। চৈতন্য ভাগবতের আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায় উল্লেখ রয়েছে, দ্বিতীয় পরিচ্ছেদে একশো ছত্রিশ নম্বর পয়ার থেকে। আমরা কিন্তু এই বিষয়ে প্রতি বছর বিস্তারিতভাবে বর্ণনা করি, কিন্তু আজকে আমরা শুধুমাত্র এই পয়ারগুলি পাঠ করছি সংক্ষেপে। তাহলে আপনারা শুধুমাত্র শ্রবণ করুন, আপনারা বাড়িতেও কিন্তু চৈতন্য ভাগবত থেকে পাঠ করতে পারেন। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহু স্বধর্মে তৎপর, উদার চরিত্র তেহ ব্রহ্মণ্যের সীমা, হেন নাহি যাহা দিয়া করিব উপমা। কি কশ্যপ দশরথ বসুদেব নন্দ, সর্বময় তত্ত্ব জগন্নাথ মিশ্রচন্দ্র। তান পত্নী শচী নাম মহাপতিব্রতা, মূর্তিমতি বিষ্ণু ভক্তি সেই জগন্মাতা। বহুতর কন্যার হইল তিরুভাব, সবে এক পুত্র বিশ্বরূপ মহাভাগ। বিশ্বরূপ মূর্তি যেন অভিন্ন মদন, দেখি হরষিত দুই ব্রাহ্মণী ব্রাহ্মণ। জন্ম হইতে বিশ্বরূপের হইল বিরক্তি, শৈশবে সকল শাস্ত্রে হইল স্ফূর্তি। বিষ্ণু ভক্তি শূন্য হইল জগত সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। তবে মহাপ্রভু গৌরচন্দ্র ভগবান, শচী জগন্নাথ দেহে হইলা অধিষ্ঠান। জয় জয় ধ্বনি হইল অনন্ত বদনে, স্বপ্ন প্রায় জগন্নাথ মিশ্র শচী শুনে। অবতীর্ণ হইবেন ঈশ্বর জানিয়া, ব্রহ্মা শিব আদি স্তুতি করেন আসিয়া। অতি মহাবেদ গোপ্য এ সকল কথা, ইহাতে সন্দেহ কিছু নাহিক সর্বথা। ভক্তি করি ব্রহ্মা আদি দেবের শুন স্তুতি, যে গোপ্য শ্রবণে হয় কৃষ্ণের অতিমতি। এই শ্রীমন মহাপ্রভুর এই আবির্ভাব লীলা মহিমা যা অত্যন্ত গোপনীয় বেদগোপ্য, তা যারা শ্রবণ করবেন, কীর্তন করবেন, তাদের শ্রীকৃষ্ণের রতিমতি হবে, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। জয় জয় মহাপ্রভু জনক সবার, জয় জয় সংকীর্তন হেতু অবতার। শচী গর্ভে বৈসে সর্বভুবনের বাস, ফাল্গুনী পূর্ণিমাসি হইলা প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে আছে যত সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল। সংকীর্তন সহিত প্রভুর অবতার, গ্রহণের ছলে তাহা করেন প্রচার। ঈশ্বরের কর্ম বুঝিবার শক্তি কায়, চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়। সর্বনবদ্বীপে দেখে হইল গ্রহণ, উঠিল মঙ্গল ধ্বনি শ্রীহরি কীর্তন। অনন্ত অর্বুদ লোক গঙ্গা স্নানে যায়, হরি বল হরি বল বলে সবে ধায়। হেন হরি ধ্বনি হইল সর্বনদিয়ায়, ব্রহ্মাণ্ড পুরিয়া ধ্বনি স্থান নাহি পায়। অপূর্ব শুনিয়া সব ভাগবত গণ, সবে বলে নিরন্তর হোক গ্রহণ। হরি বল হরি বল সবে এই শুনি, সকল ব্রহ্মাণ্ডে ব্যাপিলে হরিধ্বনি। চতুর্দিকে পুষ্প বৃষ্টি করে দেবগণ, জয় শব্দে দুন্দুভি বাজয় অনুক্ষণ। হেনই সময়ে সর্বজগত জীবন, অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। জয় শ্রী শচীনন্দন গৌরহরি কি জয়। তো এইভাবে শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব লীলা মহিমা অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে শাস্ত্রে। আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন, কীর্তন করতে পারেন। তো আপনারা সকলে অবশ্যই এই গৌর পূর্ণিমা মহা মহোৎসব, দোল পূর্ণিমা, হোলি উৎসব পালন করবেন এবং শ্রীমন মহাপ্রভু শ্রী চরণ কমলের আশ্রয় গ্রহণ করবেন। তাহলে সকলের জীবন সার্থক হবে এবং আমরা এই যে মানব জন্ম লাভ করেছি, এই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য আমরা সাধন করতে পারবো। শ্রীকৃষ্ণ চরণে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।